So hello everyone, welcome back to another video. তো গতকাল থেকে একটা আপডেট প্রচণ্ড পরিমাণে মানে বারবার সে জিনিসটা স্প্রেড হতে দেখা যাচ্ছে যে শাহরুখ খানের কিং সিনেমার সাথে Shakib Khan এর Taandob সিনেমার অ্যাকচুয়ালি কানেকশনটা কি বা কমিউনিকেশনটা কি। তোমাদেরকে বলে রাখি যে মেগাস্টার Shakib Khan এর Taandob সিনেমা আসতে চলেছে এবং Taandob সিনেমা তোমরা সকলেই জানো যে Taandob সিনেমার যেরকম স্কেডিউল অ্যালট অ্যালট করা হয়েছিল তার মধ্যে একটা স্কেডিউল ছিল থাইল্যান্ডে। দেখো ব্যাংকক থাইল্যান্ডে যে রায়হান রাফিকে যে রেকি করতে দেখা গেছিল সেটা তো পুরোপুরি মানে লায়ন রিলেটেড ছিল, মানে এটা তো আর অস্বীকার করার আর কিছু নেই। মানে অনেকে ভাবছিল যে তাণ্ডবের কিছু পোর্শন শুট করা হবে থাইল্যান্ডে, বাট এখন তো পুরোপুরি জিনিসটা ক্লিয়ার হয়েই গেল। তো রায়হান রাফি দুটো জায়গা অ্যালট করেছিল, একটা হচ্ছে মুম্বাইতে এবং আরেকটা হচ্ছে বাংলাদেশে। এবং মুম্বাইতে শ্যুট তার করতে পারেনি, মুম্বাইতে শ্যুট না করতে পেরে সে শ্রীলঙ্কাতে শ্যুট করে এবং শ্রীলঙ্কাতে যে পোর্শনগুলো শ্যুট করা হয় যার মধ্যে কি একটা গানও থাকে সম্ভবত এবং একটা অ্যাকশন দৃশ্যও থাকে। তো সেই অ্যাকশন দৃশ্য শ্যুট করার জন্য রায়হান রাফি যে পরিচালককে এনেছিল বা যে অ্যাকশন ডিরেক্টরকে সে নিয়ে এসেছিল তার নাম হচ্ছে পারভেজ শেখ। পারভেজ শেখ এর আগে অনেক মাল্টিপল বলিউডের ফেমাস মানে কাজগুলোর সাথে সে অ্যাসোসিয়েট ছিল এবং স্পেশালি পারভেজ শেখ বলিউডের একটা বড় মানে নামি একটা সিনেমা কিং বলে, শাহরুখ খানের কিং সিনেমা, সেই কিং সিনেমাটাতেও কিন্তু সে অ্যাজ এ অ্যাকশন ডিরেক্টর হিসাবে তাকে আমরা দেখতে পাবো। তো ভাবো যে একটা সিনেমা একটা ভিজুয়ালি মানে যত যাই হোক আজকের দিনে দাঁড়িয়ে যদি আজকে আমরা দশ কোটি টাকার সিনেমা বানাই তো আমাদের ইন্ডাস্ট্রির জন্য সেটা খুব বড় বাজেটের সিনেমা। যেমন আমাদের ইন্ডাস্ট্রি রঘু ডাকাত একটা বিশাল বিগ বাজেটের সিনেমা আমাদের কাছে সেটা, কারণ আমাদের সেই পোটেনশিয়ালটা মানে সত্যি কথা বলতে বাংলাদেশে বক্স অফিসে তো দশ কোটি টাকা কালেকশন করাও একটা সেই পোটেনশিয়ালটা তাদের মধ্যে আছে। যদি তারা Shakib Khan এর সিনেমাতে যদি দশ পনেরো কোটি টাকা যদি একটা খরচাও করে, প্রোডাকশন খরচাও করে, তাহলেও সেই রিকভার ব্যাপারটা সেটা কিন্তু তাদের ইন্ডাস্ট্রির লোকেদের মধ্যে সেই অ্যাসিওরিটিটা আছে। বাট আমাদের এখানে যত বড় সুপারস্টার বা যাই বলো না কেন, দশ বারো কোটি টাকার সিনেমাও যদি করে তো সেটাও একটা কিন্তু বিশাল বড় রিস্কি হয়ে দাঁড়ায়। কারণটা হচ্ছে আমাদের এখানে প্রচন্ড সিঙ্গেল স্ক্রিন যে সেই ব্যাপারটা অনেক কমে গেছে এবং অডিয়েন্সের যে মানে সত্যি কথা বলতে যে সিনেমা দেখার যে চালচলনটা সেটাও অনেক পাল্টে গেছে। তো সেই কারণবশত খাদান এমন একটা সিনেমা ছিল যেটা কিন্তু ইন্ডাস্ট্রি চেঞ্জ করেছিল, এটা নিয়ে অনেকে কথা বলে না, বাট এটা কিন্তু একদম সত্য কথা। তো সেই কারণে রঘু ডাকাতও কিন্তু একটা বিগ বাজেটে আমাদের কাছে সিনেমা, এবং যদি খাদান না আসতো রঘু ডাকাত ওই দশ কোটি সিনেমা আমরা দেখতেও পেতাম না। তো আদারওয়াইজ আমি সেটা নিয়েও তো আসবোই, বাট পরে কোনো ভিডিওতে। বাট আজকে এই ব্যাপারটা নিয়ে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চাই। Taandob সিনেমা তারা একটা কম বাজেটের মধ্যেও সিনেমা, বারো পনেরো কোটি একটা বলিউডের পরিচালকের কাছে বা অ্যাকশন ডিরেক্টরের কাছে অবশ্যই কম বাজেটের সিনেমা, বাট ভিজুয়ালি যে সব ট্রিটমেন্ট যেরকম তারা ভাবনা চিন্তা করছে সেগুলো কিন্তু সত্যি অনবদ্য লেভেল। তো যাই হোক, তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে, তোমরা কতটা এক্সাইটেড সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.